বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে আমরা খামারিরা, মানে প্রান্তিক খামারিরা বা দু চারটা গরু যিনি পালন করেন ইনি বা আমরা মানে কতটা ভাবে ডাক্তার আর হচ্ছে যে ফার্মেসি মালিকদের কাছে জিম্মি, সেটাই একটা বিষয় আলোচনা করব বা ধারণা দেওয়ার চেষ্টা করব আর কি। মূলত হচ্ছে যে আমরা যারা দুইটা চারটা গরু পালন করি বা দেখা গেছে কারো বাড়িতে একটা গরু শখের বশে পালন করি, তো বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়। এই সমস্যাগুলোর কারণে অবশ্যই আমরা ডাক্তারকে তলব করতে হয় বা ডাক্তার আইনে চিকিৎসা করাতে হয়। কারণ যারা দুই একটা গরু পালন করেন তাদের হয়তো দেখা গেছে অনেক সময় প্রাথমিক চিকিৎসার ব্যাপারে তেমন একটা আইডিয়া নাই। এ কারণে হয় কি যে আমরা আসলে যারা এই ধরনের সমস্যায় পড়ি তারা আসলে বুঝি যে কি অবস্থা। তো মূলত হচ্ছে যে গত দুদিন আগে আমাকে এক ভাই, মানে উনি আমার কন্টিনিউ ভিডিও দেখেন, হয়তো এখনো এই ভিডিওটাও দেখতেছেন, যে উনার একটা গাভীর একটা বানের সমস্যা হয়েছিল, মানে ম্যাস্টাইটিস হয়ে গেছিল আর কি। তো সে কারণে হচ্ছে যে উনি দুই দিন উনার ওইখানে ডাক্তার আসছে, প্রাণী সম্পদ কর্মকর্তা, মানে পশু হাসপাতাল থেকে। তো উনি দুই দিনে ৩,৫০০ টাকা করে ৭,০০০ টাকা নিয়ে গেছে। মানে উনার হয়তো ওষুধ বাবদ, ওষুধ উনি কিনে আনছে, আর হচ্ছে যে ডাক্তার শুধু দেখে গেছে আর সুই বা ইনজেকশন ফুস করছে, এই কারণে আপনার ওনাকে ৩,৫০০ টাকা করে ৭,০০০ টাকা দুই দিনে দিতে হয়েছে আর কি। তো মূলত হচ্ছে যে একটা বিষয় চিন্তা করেন যে আপনি একটা গাভী থেকে মানে কয় টাকা দৈনিক বা মাসে ইনকাম করেন দুধ দহন করে বা দুধ বিক্রি করে। আমরা স্বপ্ন দেখি হচ্ছে যে দুধ বিক্রি করে মোটামুটি গাভীর খাবার আর আমি কোনোভাবে যদি চলতে পারি, সেক্ষেত্রে পরবর্তীতে হয়তো আমার বাছুরটা আমার লাভ হবে বা আমি লাভবান হবো ওই বাছুরটা থেকে। কিন্তু এখন যদি এই আজকে একটা সমস্যার জন্য যদি ৭,০০০ টাকা দিতে হয়, এর পরবর্তীতে আরো কোনো সমস্যা হলে দেখা গেছে যে কোনো সমস্যার কারণে হয়তো আরো টাকা খরচ হয় বা দিতে হয়। তো দিতে হয় এই কারণে হয় কি যে একটা সময় আমরা নতুন খামারি বা যারা আস্তে আস্তে মানে চেষ্টা করব বা চিন্তা করি যে আস্তে আস্তে দুটা চারটা একটা করে আস্তে আস্তে উপরের দিকে উঠবো, তারা একটা সময় হতাশ হয়ে যায়। হতাশ হয়ে কি করে যে আপনার দেখা গেছে কম দামে গরুগুলো সেল করে দিয়ে খামার টামার যাই হোক বন্ধ করে দেই আর কি। তো মূলত যে একটা বিষয় চিন্তা করেন যে কেমন মানে একটা গাভীর ম্যাস্টাইটিস হওয়ার পরে মানে যদি এই চিকিৎসার জন্য যদি ৭,০০০ টাকা গুনতে হয়, তাহলে ওই ডাক্তারের মন মানসিকতা কিরকম? যে একটা মানে ধরেন আপনার গরুর ধরেন দাম হচ্ছে ২.৫ লাখ ৩ লাখ টাকা। কারণ হচ্ছে যে আমি যদি এই গরুর মালিক হই আর এই ধরনের সমস্যা যদি পড়ি বা হচ্ছে যে আমি যদি এই ধরনের কোনো কিছু না বুঝি, সেক্ষেত্রে আমি চিন্তা করব যে না, আমার গরুটাকে যেহেতু আমি এত টাকার গরু, যদি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে তো আমার আরো লস হবে, তাহলে টাকা গেলে যাক আমার গরু ঠিক থাকুক। প্রত্যেকটা মানুষের যারা গরু পালন করেন তাদের মনের ভিতরে এরকমই থাকে আর কি।
তো আমরা আমাদেরও কিছু মানে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। যেমন কি হচ্ছে যে আমি প্রথমে বলছিলাম যে ডাক্তার আর হচ্ছে যে ফার্মেসি মালিকদের কারণে আমরা অনেকটাই জিম্মি তাদের কাছে। কেমন ধরেন আমি আমার কাছে অনেক সময় দেখি, যেহেতু আমাদের মোটামুটি খামারটা পরিচিত বা আমি মোটামুটি প্রাথমিক চিকিৎসা মোটামুটি জানি আর কি, যেটা একবারে বলবো না যে আমি ডাক্তার বা অনেক কিছু জানি, প্রাথমিক চিকিৎসা মোটামুটি জানি। তো এখন হচ্ছে যে দেখেন একটা লোক যদি আমার কাছে এসে বলে যে ভাই আমি মানে আমার এই সমস্যাটা, আমি মানে গরুটাকে কি ওষুধ খাওয়াবো, তো হয়তো দেখা গেছে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলি যে এটা নিয়ে আসেন, এটা খাওয়াইলে আশা করি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তো উনি হয়তো উনাকে আমি কাগজে লিখে দিছি, উনি নিয়ে গেছে ফার্মেসিতে, ফার্মেসিওয়ালারা দিচ্ছে যে ভাই আমার এই ওষুধটা দেন। কারণ ফার্মেসিওয়ালা জিজ্ঞেস করতেছে ভাই সমস্যাটা কি, তো এই সমস্যা যেহেতু উনি সরল সোজা মানুষ, যায় এই সমস্যাটা বলছে, বলার পরে বলতেছে এই ওষুধকেই লিখে দিছে, তো বলছে যে অমুকে লিখে দিছে, আরে ও কি বুঝে, আমি আপনাকে ওষুধ দিতেছি আপনার গরু ভালো হয়ে যাবে। এখন দেখা গেছে আমি উনাকে ওষুধ লিখে দিছি হচ্ছে ধরেন 200 থেকে 250 টাকা বা 300 টাকার ওষুধ লিখে দিছি, উনি ওইটাকে ধরেন আরো 800-900 টাকা বিল বানিয়ে একেবারে মানে উনার মানে যেই কোম্পানির যে ওষুধটা সেটা, মানে আমি সাপোজ বোঝাই, কিছু কিছু হচ্ছে যে আপনার ফার্মেসি মালিক আছে যে মানে বিভিন্ন একেবারে যেটা মানে কোনো নাম গন্ধ নাই এ ধরনের কোম্পানির ডিলার, তো উনারা কি করে ওই ওষুধগুলা উনারা ওইভাবে চালায়। হ্যাঁ, আপনি দেখেন ধরেন ডাক্তারও অনেক সময় দেখা গেছে একটা ওষুধ লিখে দিছে ভালো একটা কোম্পানির, তো উনারা কি করে যে এই কোম্পানির কোনো নামই নেই, ওই কোম্পানির ওষুধ দিয়ে মানে দিয়ে দিতেছে, বলতেছে যে এটা আর ওটা একই, হ্যাঁ বা এটা আরো ভালো কারণ নতুন কোম্পানি আসছে, হ্যাঁ এটা অনেক ভালো কারণ ওনারা মার্কেট পাওয়ার জন্য ওষুধটাকে অনেক ভালো করছে, এ ধরনের বলে আপনাকে ওষুধটা দিয়ে দিতেছে। কিন্তু আসলে মূলত হচ্ছে যে আপনাকে যে ওষুধটা প্রথমে লেখা দিছি বা যে ওষুধটা দেওয়া হয়েছে ওটা খাওয়াইলে হয়তো বা আপনার খুব সহজেই আপনার গরুটা ভালো হয়ে যেত আর কি। আর ডাক্তারের কাছে জিম্মি হচ্ছে এরকম, ওনারা কোনো ওষুধ দিবে না, কিচ্ছু না, আসবে স্লিপ করবে, এরপর হচ্ছে যে আপনাকে চেয়ে বসবে যে 1500 টাকা 2000 টাকা। তো ভাই বুঝেন যে আপনি একটা ডাক্তার, ধরেন আমার এখানে ডাক্তারই, ধরেন আপনার আমরা আমাদের যেখানে মানে খামার, ওখান থেকে আপনার হাসপাতালটা হচ্ছে যে সর্বোচ্চ 2 কিলোমিটারেরও কম, ওইখান থেকে একটা ডাক্তার এখানে আমার খামারে এসে যদি 2000 টাকা বা 1500 টাকা যদি ভিজিট নেয়, তাহলে একজন খামারির যদি, কারণ আপনার দেখা গেছে 30-40টা গরু, একজন খামারের গরু 30টা 35টা 25টা এরকম থাকেই, আর সপ্তাহে দুই একটা গরুর সমস্যা হবেই স্বাভাবিক। তাহলে যদি হয়, আর একটা আপনি ডাক্তারকে যদি প্রত্যেক মাসে যদি চারবার মিনিমাম যদি চারবার আনতে হয়, আপনি যদি 2000 টাকা করে দেন তাহলে প্রায় আপনার 8000 টাকা চলে যাবে। আর একটা খামারি স্টাফ রেখে রাখাল রেখে এরপরে যদি 8000 টাকা যদি একজন ডাক্তারকে দিতে হয় মাসে, মানে এটা শুধু ওষুধ খরচ না কিন্তু, এটা শুধু তার ভিজিট। তাহলে বুঝেন যে আমরা খামারিরা একজন ডাক্তার আর একজন ফার্মেসি মালিকের কাছে কতটা জিম্মি।
তো যারা খামার করবেন ভাই তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি মোটামুটি একটা ট্রেনিং নেওয়ার চেষ্টা করবেন। আর খামার শুরু করার অন্তত 2 মাস 3 মাস আগে ভালো একটা খামারে থেকে ভালোভাবে অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে যে আপনি খামার শুরু করেন। যদি একটা আপনার গরু জ্বর হয়েছে, এটার জন্য যদি আপনি ডাক্তার নিয়ে আসতে হয়, আপনার গরুর পেটে ব্যথা, এটার জন্য যদি আপনি ডাক্তার নিয়ে আসতে হয়, আপনার গরুর দেখা গেছে এক জায়গায় চামড়া ছুলে গেছে, এটার জন্য যদি আপনি ডাক্তার নিয়ে আসতে হয়, হ্যাঁ, আপনার গরুর ম্যাস্টাইটিস হয়েছে, মানে এই বিষয়গুলা কিন্তু আসলে আমরা যারা পুরাতন খামারি আমাদের কাছে এগুলা বিষয় কিছুই না। হ্যাঁ, কিন্তু দেখা গেছে আপনি যে কোনো বিষয় নিয়ে আপনার গরু খাচ্ছে না, হ্যাঁ, ফ্যাট ফুলে গেছে বা দেখা গেছে শরীরের টেম্পারেচার বেড়ে গেছে, খাচ্ছে না, তখন কিন্তু আপনার মানে আপনি তাড়াহুড়ো করে ডাক্তার নিয়ে আসবেন। তো ডাক্তার এসে যদি প্রথমে আপনাকে ধরেন 2000 টাকা 3000 টাকা বিল করে ফেলে, তাহলে বুঝেন যে আপনার পরিস্থিতিটা কি দাঁড়াবে, বা আমরা আমাদের মতো একজন ছোটখাটো খামারিদের পরিস্থিতিটা কি দাঁড়াবে। তো মোটামুটি ভালো একটা ধারণা হওয়া পর্যন্ত আমি মনে করি যে খামার শুরু করা ঠিক না। এই সেক্টরটা খুবই খারাপ আবার খুবই ভালো। আপনাকে যদি চায় তাহলে অনেক কিছু দিবে, তবে আপনি ওইটা থেকে আদায় করে নিতে হবে, আর আদায় করার প্রসেসটা আপনাকে জানতে হবে। তো যাই হোক, আশা করি অনেক কিছুই বলে ফেলছি। আর এই বিষয়গুলা আমি আরো বিস্তারিত বলার চেষ্টা মানে চিন্তা করছিলাম আর কি, কিন্তু মূলত হচ্ছে যে সময় স্বল্পতা বা দেখা গেছে ভিডিও লং হয়ে গেলে আপনারা অনেক সময় দেখেন না আর কি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।